এসে গেছে তুফান সিনেমার টাইটেল ট্যারাক। দর্শক, ট্যারাক কেন বললাম? আসলে ট্র্যাক একটা জিনিস আর ট্রাক আর একটা জিনিস। আমি ট্যারাক কেন বললাম? দেখেন, মানে আমি সমালোচনা করতে আসি নাই, কিন্তু কিছু কিছু যে জায়গায় সমালোচনা না করে থাকা যায় না। আমি অ্যাজ এ সাকিব হ্যাটার্স না, এটা আপনারাও জানেন। আর গ্যাংস্টার টাইপের মুভিতে অন্য গ্যাংস্টারের সাথে অন্যান্য ক্যারেক্টারগুলোর সাথে সিমিলারিটি থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু একটা জিনিস আমার কাছে দৃষ্টিকটু লেগেছে, এটা হচ্ছে আপনারা কিছুদিন আগে প্রভাসের একটি সিনেমা, দক্ষিণী সিনেমা, নাম ছিল সালার। সালার মুভিতে আপনারা একটা জিনিস অবশ্যই দেখেছেন, কাস্টম অফিসার কিছু ট্রাক আপনার ইয়ে করে, মানে চেকপোস্টে ওনারা চেক করে, চেক করার পরে যখন মানে মূল অফিসার, সিনিয়র অফিসার যিনি থাকেন, উনি যখন আসে, আসার পরে যখন কাভার ভ্যানের দরজাটা লাইক খোলা হয়, তখন কিন্তু তেনারা সবাই পিছনে হটে। এটার কারণ কি ছিল জানেন? ট্রাকের একটি সিম্বল, মানে ট্রাকে যে প্রোডাক্টগুলো ছিল এই প্রোডাক্টের একটি সাপ, I mean seal, same টাইপের সিল বলবো না, কিন্তু সিমিলারিটি এই সিলের মধ্যে আছে, যেটা হচ্ছে তুফানে যে ট্রাক সংটা গতকাল রাত নয়টায় রিলিজ হয়েছে, আপনারা সবাই দেখেছেন। ওইখানে একটা সিন ছিল এরকম যে পুলিশ কিছু ট্রাক আটকাইছে, আটকানোর পরে ওইখানে যেই আসলে এইখানে দুইটা জিনিস সিমিলারিটি পাইছি আমার, মানে যখন মানে টিসটা নতুন আসছিল তুফান মুভির, তখন মেশিন গানের যে সিনটা সবাই এটাকে বায়ো বা কপি হিসাব করেছিল। তখন আমার মনে হয়েছিল যে আসলে একটা গ্যাংস্টার মুভিতে এটা থাকতেই পারে, থাকাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তখন মানুষ কেজিএফ এর সাথে তুলনা করেছিল। তারপরে বাতের মানে সাকিব খানের যখন একটা বাতের মধ্যে শাওয়ার নিচ্ছিল, তার চারোধারে যখন আগুন ছিল, তখন বলা হয়েছিল রণবীর কাপুরের অ্যানিমাল মুভি নিয়ে কথা, যে এখানের দুইটা ছবির মিক্স, মানে কিছু একটা ককটেল টাইপের। তখন আমার কাছে মনে হয়েছে না, এটা গ্যাংস্টার টাইপের মুভি, ওই রিলেটেড, ওই ধাঁচের, ওই গল্পের মুভি, সেই ক্ষেত্রে একটু সিমিলারিটি থাকবে, কারণ গ্যাংস্টারদের লাইফস্টাইল প্রায় একই রকম হবে, এটা স্বাভাবিক। তখন আমার কাছে জিনিসটা গায়ে লেগেছিল না। গতকাল রাত্রে আমি খুব আগ্রহ নিয়ে যখন পুরা ব্যাপারটা দেখলাম, মানে টাইটেল সংটা দেখলাম, এইখানে আমার একটু কমতি মনে হয়েছে। যাই হোক দর্শক, যেটা কমতি মনে হয়েছে এটা বলি যে সাকিব খানের একটি স্টেজ দেখেছিলাম, বক্তৃতা দেওয়ার মতো একটা জায়গা। আসলে যেই প্ল্যাটফর্মে আপনি ভাষণ দিবেন বা বক্তব্য রাখবেন সেটা অবশ্যই একটু জনবহুল হইতে হবে। লাইক মানে অন্যান্য মুভিগুলোতে আমরা যদি দেখি বড় সেট, তুফান মানে বরাবরই আমরা বলে আসছিলাম বড় সেট। আপনারা আমাকে কেউ ঘৃণার চোখে দেখবেন না, আমার কাছে এগুলো দৃষ্টিকটু লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করা। তারপরে হচ্ছে আপনার এই জায়গাটা থেকে একটু ব্যাগে আসলে আপনার যেই কালার রেজুলেশন, সিনেমেটিক যে একটা ধাঁচ, ওনার সাথে যখন ওই যে ইটভাটার ওইখান থেকে গোলা মানে দৌড়াদৌড়ির একটা সিন, এই সিনগুলো আপনার সিন্ডিকেট নামে একটি টিম আছে ইউটিউবে। এই টিমটা হচ্ছে মাদারীপুর বা শরীয়তপুরের, ওরা অ্যাকশন মুভিগুলার স্যুপ করে, সাউথ ইন্ডিয়ান মুভিগুলোর স্যুপ করে বাংলাদেশি ছেলেপেলেরা। ওদের যেই ইয়াটা ওই রকম ক্যামেরার অ্যাঙ্গেল হয়েছে। যাই হোক, এতটুকু দেখা তো পুরো ছবির ডিটেল বলা যাবে না, বলা সম্ভব না। আর আমি এটা হেট করতেছি না, আমি রায়হান রাফির উপরে সম্পূর্ণ আস্থা রাখি। তারপরেও আমার কাছে এই বিষয়গুলো সিমিলারিটি লাগছে বিধায় আমি আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করলাম। তো কেউ অন্যভাবে নেবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি নতুন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। সো আল্লাহ হাফেজ।